উজিরে আজম, বলতে পারেন উজিরে আজম, কতটুকু সুখে শান্তিতে কাজ করছে আমার এই নিরাশপুরের প্রজা সাধারণ?
যা বড় হ্যালো হ্যালো যা বড়, আপনার নিরাশপুরের প্রজা সাধারণ অতি সুখ শান্তিতে দিনাপাতি করছে যাহা পড়ে।
মারহাবা মারহাবা মারহাবা। উজিরে আজম, আপনার মুখ থেকে কথা শুনে আমি অত্যন্ত খুশি হয়েছি।
যা পড়ে
আমার এই বিশাল নিরাশপুরের প্রজা সাধারণ সুখে শান্তিতে কালাতিপাত করছে। আমার আব্বা হুজুর মৃত্যুর পূর্বে নিরাশপুরের সেই মসনদ আমাকে প্রতিষ্ঠিত করে বলে গিয়েছে, একাবার তোমার কাছে রেখে গেলাম নিরাশপুরের অনগ্রসর প্রজাদের, প্রজাদের সুখে হবে সুখে, প্রজাদের দুঃখে হবে দুঃখে। তাই তো নিরাশপুরের প্রজাদের সুখ দুঃখের সাথী হওয়ার জন্য আমি মন প্রাণ দিয়ে চেষ্টা করছি। জানি না প্রজাদেরকে আমি কতটুকু সুখে শান্তিতে রাখতে পেরেছি। এবার আপনার প্রতি আমার আদর্শ অনুরোধ, আপনি যাবেন আমার এই নিরাশপুরের প্রত্যেকটা প্রজার ঘরে ঘরে, সেখানে খাদ্যের প্রয়োজন সেখানে খাদ্য দেবেন, যেখানে বস্ত্রের প্রয়োজন সেখানে বস্ত্র দেবেন, যেখানে ঔষধের প্রয়োজন সেখানে ঔষধ দেবেন। সবে শেষে একটি কথা ইয়াদ রাখবেন, এই নিরাশপুরের একটি প্রজাও যেন দুঃখে কষ্টে অনাহারে কালাতিপাত না করে।
যা পড়ে, আপনার আদেশে মোতাবেক আমি এই মুহূর্তে চলে যাব ওই প্রজা মহলে, সমস্ত প্রজা মহলে গিয়ে দেখব যেখানে ঔষধের প্রয়োজন আমি সেখানে ঔষধ বিতরণ করে দেব, যেখানে বস্ত্রের প্রয়োজন আমি সেখানে বস্ত্র বিতরণ করে দেব, যেখানে খাদ্যের প্রয়োজন আমি সেখানে খাদ্য বিতরণ করে দেব। যাহা পড়া যা পড়া
ভাই উজির, তোমার মতো বৃদ্ধ উজির আমার পাশে আছে বলেই এই বিশাল রাজ্য পরিচালনা করতে আমি সক্ষম হয়েছি। তুমি আমার পাশে সারা জীবন এমনি ভাবে থাকলে আমার নিরাশপুরের প্রজাদের মুখে আমি সর্বদা হাসি ফুটিয়ে রাখতে পারবো। তাই আবার তোমার কাছে আমার আরেকটি আর্জি ভাই, আজ দীর্ঘদিন যাবৎ আমি এই বিশাল রাজ্য পরিচালনা করতে করতে বড্ড হাঁপিয়ে পড়েছি। তাই তো আমি মনে মনে মনস্থির করেছি আগামীকাল আমি মেঘ শিকার করতে যাব।
কি বলছেন যাহা পড়া, আপনি শিকারে যাবেন তা ভালো কথা, যাহা পড়া আপনি শিকারে গেলে এই রাজ্যটা কে পরিচালনা করবে?
কেন ভাই উজির, আমি যাব বিশাল রাজ্য ছেড়ে এই গহীন বনে শিকার করতে।
যাহা
আমি যতদিন শিকার থেকে ফিরে না যাবো ততদিন তুমি নিরাশপুরের রাজ্যের প্রজা পালন করে যাবে ভাই।
যাহা পড়া, আমি কি পারবো যাহা পড়ে আপনার মতো প্রজাদের সুখে শান্তিতে পাশে থাকতে?
পারবে ভাই, পারবে, কেননা তুমি আমারই মতো ঠিক ভালোবাসো। উজিরে আজম, তাই বলছি যে তুমি আমায় শিকারে যাওয়ার ব্যবস্থা করো।
যাহা পড়া ঠিক আছে যাহা পড়া, আমি আপনাকে শিকারের সাজে সজ্জিত করে দিচ্ছি। চলুন যাহা পড়া, এই মুহূর্তে আপনার শিকারের সবকিছু আমি ব্যবস্থা করে দিচ্ছি।
ভালো ভালো ভাই উজির, আগামীকাল প্রত্যুষে আমি যাব মৃত্যু শিকার করতে, কিন্তু যাবার পূর্বে তোমার কাছে আমার শেষ অনুরোধ, আমি যতদিন শিকার থেকে ফিরে না যাব নিরাশাপুরীর প্রজা পালন করে যাবে তুমি।
যা পড়া তাই হবে।
তুমি বা আমার শাহী কর্মচারীদের জন্য আমার এই নিরাশাপুরের একটি প্রজা যেন ওদের প্রাণে এতটুকু আঘাত না পাইবে, ওরা যদি তোমাদের কারণে এতটুকু আঘাত পাইবে তাহলে আঘাতে আঘাতে বাদশাহ একাব্বরের বুকটা দাগ্ধ হয়ে যাবে। তোমাদের কারণে যদি নিরাশাপুরের প্রজাদের চোখ থেকে এক ফোঁটা অশ্রু ঝরে তাহলে মনে রাখবে তোমাদের বাদশাহ বা একাব্বরের বুক থেকে ফোঁটা ফোঁটা রক্ত ঝরবে।